নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ আলুর দমের রেসিপি। অত্যন্ত সুস্বাদু এই নিরামিষ আলুর দমের রেসিপি ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা আপনারা নিরামিষ দিনেও তৈরি করতে পারেন কিংবা কোনো পুজোর দিনেও কিন্তু এভাবে তৈরি করতে পারেন। ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো সুস্বাদু এই নিরামিষ আলুর দম তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের একটা মশলা রেডি করে নিতে হবে। তো একটা ব্লেন্ডারের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই চামচ পোস্তদানা, আর এরই সঙ্গে নিয়ে নিচ্ছি এখানে দুই চামচ মতো চার মগজ দানা। তবে আপনারা এখানে চার মগজ দানার পরিবর্তে শুধু পোস্ত দানাও ব্যবহার করতে পারেন। আর এরই সঙ্গে আমি যোগ করে দিচ্ছি দশ থেকে বারোটা কাজু বাদাম, আর সঙ্গে অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। তো এখানে আমি মিহি পেস্ট একটা তৈরি করে নিয়েছি। আর এবার এই পেস্টটাকে সাইডে রেখে দিয়ে এই রান্নার জন্য আমাদের আরও একটা মশলা এখানে রেডি করে নিতে হবে। তো এখানে একটা প্যান আমি আগের থেকে খুব ভালোভাবে গরম করে নিয়ে একদম লো ফ্লেমে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা এলাচ দানা, দুই টুকরো দিচ্ছি দারচিনি আর দুটো লবঙ্গ, আর যোগ করে দিচ্ছি একটা তেজপাতা ছোট ছোট টুকরো করে আগে থেকে আমি কেটে রেখেছিলাম সেটা যোগ করে দিলাম। আর এরই সঙ্গে আমি দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আর এরই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, আর দিচ্ছি এখানে এক চামচ মতো গোটা ধনে। এবারে সমস্ত শুকনো মশলাগুলোকে আমাদের একদম লো ফ্লেমে দিয়ে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। মশলাগুলো কিন্তু একদম পুড়িয়ে ফেলা যাবে না। মশলাটা পুড়ে গেলে রান্নাতে দিলে সেই রান্নাটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই লো ফ্লেমে দিয়ে আমাদের মশলাটাকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর মশলাটা ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে। দুই থেকে তিন মিনিট মতো মশলাটা ভাজার পর মশলা থেকে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর মশলাটা নামিয়ে একদম পুরোপুরি ঠান্ডা করে তবেই ব্লেন্ডারে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। ব্লেন্ডারে গরম অবস্থায় দিলে কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে, তাই পুরোপুরি ঠান্ডা করে নিয়ে মশলাটাকে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো এখানে আমি মশলাটা রেডি করে নিয়েছি। আর এবার মশলাটাকে আমি সাইডে রেখে দিয়ে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন থেকে চার চামচ মতো সাদা তেল। যেহেতু আলুর গ্রেভিটা এখানে সাদা হবে তাই আমি এখানে সাদা তেল দিয়ে রান্নাটা করছি। আর তেলের পরিমাণটা আপনারা যে যেমন রাখতে চান তেমন এখানে যোগ করে নেবেন। তেলটা ভালোভাবে গরম হলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। সাত থেকে আটটা আলু আমি অল্প একটু লবণ জলে ভাপিয়ে নিয়েছিলাম। আলুগুলোর খোসাটা ছাড়িয়ে অর্ধেক করে কেটে নিয়েছি আর ছোট আলুগুলো আমি আস্তই রেখেছি, তো আলুগুলোকে আমি যোগ করে দিচ্ছি। আর এবার এই আলুগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু যখন আলুতে রং ধরবে ঠিক এইরকমভাবে ভেজে নিয়ে তুলে নিতে হবে।
আলুগুলোকে এভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে সব পাশ ভালোভাবে ভাজা হয়। তো দেখুন আলুতে কিন্তু হালকা একটা লালচে রং ধরতে শুরু করেছে। আলু কিন্তু আর এর থেকে খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু সাদা গ্রেভির আলুর তরকারি হবে তাই আলু কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আলুর সব পাশ যখন এরকম হালকা একটা লালচে রং ধরে যাবে তখন আলুগুলোকে তুলে নিতে হবে। তো এখানে আমার আলু ভাজা একদমই রেডি। এবার এই আলুগুলোকে তুলে নেব। তো আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এবার এই কড়াইতে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এরই সঙ্গে আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা, এক ইঞ্চ মতো আদা আমি গ্রেট করে নিয়েছিলাম। আর সঙ্গে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা গ্রেট করা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। এরই সঙ্গে অল্প একটু জল দিয়ে এবার হাই ফ্লেমে দিয়ে আদাটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না এই আদার থেকে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে যাবার পর যে পোস্ত, কাজু বাদাম আর চার মগজ দানাটা বেটে রেখেছিলাম সেটা এবার যোগ করে দিতে হবে। আদাটা ভেজে নেবার পর বেটে রাখা পেস্টটা যোগ করে দিচ্ছি। সঙ্গে আমি হাফ কাপ জল দিয়ে ব্লেন্ডারটা ধুয়েও সেটাও যোগ করে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা আর তেলটা আলাদা হয়ে যায়। তো এখানে আমি লো টু মিডিয়াম হাইতে দিয়ে মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না তেল আর মশলাটা এখানে আলাদা হয়ে যাচ্ছে। তো প্রায় এখানে সাত থেকে আট মিনিট মতো কষানোর পর দেখুন তেলটা কিন্তু মশলা থেকে আলাদা হতে শুরু করেছে। তো আরও একটু সময় কিন্তু আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। আরও এক থেকে দুই মিনিট মতো কষানোর পর পুরোপুরি তেলটা যখন আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে যোগ করতে হবে টক দই। আমি এখানে হাফ কাপ মতো টক দই অল্প একটু জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, সেটা যোগ করে দিলাম। এই টক দইটা দিয়েও কিন্তু আমাদের আরও কিছু সময় কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল আর মশলাটা আলাদা হয়ে যায়। তো প্রায় এখানে আরও চার পাঁচ মিনিট মতো কষানোর পর দেখুন এখানে তেলটা কিন্তু আলাদা হতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করবেন। আর যদি চিনি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা স্কিপও করতে পারেন। তো আরও কিছু সময় কষিয়ে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি যে আলুগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই আলুগুলো। আর আলু যদি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায় তাহলে আলুর মধ্যে মশলাপাতি কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও কিন্তু আমাদের আরও একটু সময় কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন মশলাটা বেশ একটু শুকনো শুকনো হয়ে যাবে, ঠিক ততক্ষণই কিন্তু মশলার সঙ্গে আলুটা কষিয়ে নিতে হবে। তো দেখুন আরও প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো কষিয়ে নেবার পর মশলাটা কিন্তু আলুর গায়ে বেশ এরকম শুকনো শুকনোভাবে মাখা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করতে হবে যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেই মশলাটা।
আর ভাজা মশলা দিয়ে খুব বেশি কিন্তু কষানোর দরকার হয় না, এক থেকে দুই মিনিট মতো কষালেই কিন্তু যথেষ্ট। তো এবার ভাজা মশলাটা যোগ করে দিচ্ছি। এই ভাজা মশলা থেকে এক চামচ মতো আমি আলাদা করে রেখে দিচ্ছি,
এটা আমাদের পরে দরকার হবে।
তো এবার ভাজা মশলাটা দিয়ে লো টু মিডিয়াম হাইতে দিয়ে আলুর সঙ্গে আরও এক মিনিটের মতো সময় ধরে কষিয়ে নিতে হবে। ভাজা মশলা দিয়ে কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, যে কোনো ভাজা মশলা রান্নার শেষের দিকে দিলেই কিন্তু তার স্বাদ আর গন্ধ দুটোই বজায় থাকে। তো এখানে কষিয়ে নিয়েছি। আর এবার যোগ করে দিচ্ছি আমি এখানে এক গ্লাস মতো গরম জল। জলটা আমি আগেই গরম করে রেখেছিলাম। এবার ঝোলটা ফুটে ওঠার পর একদম লো ফ্লেমে দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। তো একদম লো ফ্লেমে দিয়ে এটা ঢাকা থাকুক, আলুটা ভালোভাবে সিদ্ধ হতে থাকুক। আর অন্যদিকে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো ঘি। তবে এখানে আপনারা ঘির পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন।
এবার ঘিটা ভালোভাবে গরম করে নিয়ে
এবার এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এবার আগের থেকে আমি এখানে কেটে রেখেছিলাম একটা বড় সাইজের টমেটো, একটা বড় সাইজের ক্যাপসিকাম আর দুটো এখানে কাঁচা লঙ্কা চেরা। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমাদের হাই ফ্লেমে দিয়ে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। টমেটো আর ক্যাপসিকামটাকে কিন্তু আমাদের এখানে পুরোপুরি সিদ্ধ করতে হবে না, শুধুমাত্র হাই ফ্লেমে দিয়ে দুই মিনিটের মতো হালকাভাবে ভেজে নিতে হবে। লো ফ্লেমে দিয়ে ভাজলে কিন্তু এই টমেটো আর ক্যাপসিকামটা নরম হয়ে যাবে, তাই হাই ফ্লেমে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। আর সঙ্গে দেখবেন কালারটাও কিন্তু চেঞ্জ হবে না। তো এখানে আমার ভাজা রেডি, ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর অন্যদিকে যে আলুটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আলুটা কিন্তু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা টমেটো, ক্যাপসিকাম আর লঙ্কাটা যোগ করে দিচ্ছি। এবার আলুর সঙ্গে টমেটো, ক্যাপসিকাম আর লঙ্কাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো আমাদের রান্না করে নিতে হবে। আর তাতে করে টমেটো, ক্যাপসিকাম কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি
লো ফ্লেমে দুই থেকে তিন মিনিটের মতো।
ফিরে আসছি আমি দুই থেকে তিন মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এবার যে ভেজে রাখা মশলাটা আমরা আলাদা করে রেখেছিলাম এক চামচ মতো, সেই মশলাটা যোগ করে দিচ্ছি। আর এই ভাজা মশলাটা তরকারির সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এটাকে সার্ভ করে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু সাদা গ্রেভির আলুর দমের রেসিপি। এটা আপনারা যে কোনো নিরামিষ দিনেও তৈরি করে নিতে পারেন কিংবা কোনো পুজোর দিনেও কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে
পরিবেশন করতে পারবেন আর ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে।
আর একবার হলেও আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন এই নিরামিষ আলুর দমের রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।